পিঁপড়া, টিকটিকি, ইঁদুর, এই তিন প্রাণী হচ্ছে আমাদের যারা খাঁচায় পাখি পালন করি তাদের জন্য মহাশত্রু। আর এরা এত পরিমাণে ভয়ঙ্কর যে আমাদের পাখির প্রাণ কেড়ে নিতে পারে। এখন অনেকেই চিন্তা করে এত ছোট একটা পিঁপড়া কিভাবে পাখির প্রাণ কেড়ে নিতে পারে। যারা আসলে খাঁচায় পাখি পালন করেন তারা অনেক দিন থেকে আমাকে রিকোয়েস্ট করছেন বা বলছেন বা অনেকে ইনবক্স করছেন, কমেন্টে জিজ্ঞেস করছেন, ভাই আমাদের খাঁচার মধ্যে এত পরিমাণে পিঁপড়া ওঠে, আমরা কিভাবে সেটা থেকে সমাধান করব, বা আমার খাঁচার মধ্যে টিকটিকি আসে, ইঁদুর আসে, এগুলো কিভাবে সমাধান করব। যদিও আমার চ্যানেলে এর আগে একটা ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা ইঁদুর দূর করবেন, কিন্তু আমি পিঁপড়া বা টিকটিকি নিয়ে কোনো ভিডিও তৈরি করিনি। আর অনেকে আবার চিন্তা করবে যে শাকিল ভাইয়া আবার পিঁপড়া টিকটিকি নিয়ে এখন ভিডিও শুরু করে দিল, আর কোনো ভিডিও বানানোর জায়গা পাইল না। আসলে আমি কিন্তু আপনাদের সমস্যাগুলো নিয়েই একটা ভিডিও তৈরি করার চেষ্টা করি, আর আপনারা যেগুলো সমস্যায় পড়েন, সামান্য পিঁপড়া হোক আর টিকটিকি হোক, এটাও কিন্তু পাখির জন্য মহা সমস্যা এবং পাখির মৃত্যু হতে পারে এদের ছোট্ট ছোট প্রাণীর হাত থেকে। এখন আর কথা বাড়াবো না, চলেন মূল কথায় যাই যে আপনারা যারা এই যে খাঁচায় সেটআপে পাখি পালন করেন, not colony, colony কিন্তু আমি বলবো না, শুধুমাত্র যারা খাঁচায় সেটআপে পাখি পালন করেন তাদের জন্য আজকের কার্যক্রমগুলো। কারণ কলোনিতে এই অনেক জিনিস আছে যেগুলো প্রয়োগ করা যাবে না। যেমন নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে আপনাদেরকে যেটা বলবো এটা হচ্ছে ন্যাপথলিন। হ্যাঁ, ন্যাপথলিন এমন কেউ জানে না যে এটা চিনে না। ন্যাপথলিন আমরা সাধারণত আমাদের আলমারিতে বা বিভিন্ন আসবাবপত্রে দিয়ে থাকি। এই ন্যাপথলিনটা দিয়ে থাকি এই জন্য, এই ন্যাপথলিনের গন্ধতে কোনোভাবেই কখনো যেমন হচ্ছে আপনার তেলাপোকা থেকে শুরু করে কোনো প্রাণী এর আশেপাশে আসতে পারবে না। এই ন্যাপথলিন যদি আপনারা আপনাদের খাঁচার একদম খাঁচার চতুর্দিকে এক যেমন এইটা একটা খাঁচার সেট আপ, এই খাঁচার সেট আপের চার কোনায় যদি আপনারা দুইটা দুইটা করে জাস্ট একটা কাপড়ের মধ্যে বেঁধে দিলেন বা একটা নেট ব্যাগে বেঁধে দিলেন যাতে পাখি খেতে না পারে। এক্স্যাক্টলি এটা একটা খাঁচার সেট আপ, এই খাঁচার সেট আপের চতুর্দিকে আপনারা সুন্দর করে এই ন্যাপথলিনগুলো বেঁধে দিলেন যাতে কোনোভাবে কোনো প্রাণী আসবে না, ইঁদুর, চিকা, হ্যাঁ পিঁপড়া কিছুই আসবে না। তারপরে যে স্ক্রিনে দেখছেন হলুদ, হলুদ কিন্তু এমন কারো বাসায় যে নাই, সবার বাসায় আছে। এই হলুদটাও যদি আপনারা ছিটে রাখেন ওই আশেপাশে পিঁপড়া হাঁটবে না, পিঁপড়া আসবে না, পিঁপড়া এর আশেপাশে আসবে না। যদিও ন্যাপথলিনে আসলেও জানি না, ন্যাপথলিনও আসবে না, কিন্তু যদি আপনারা হলুদ দিয়ে রাখেন তাহলে পিঁপড়া কোনোভাবেই আসবে না। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন খাঁচা, এটাও কিন্তু একটা খাঁচা, চার মানে চার কিনারে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, খাঁচাটা কিন্তু একটু উঁচু স্থানে। আপনারা সবসময় চিন্তা করবেন এরকম উঁচুভাবে হচ্ছে খাঁচাটাকে উঁচু করে রাখতে, মানে অ্যাটলিস্ট ফ্লোর থেকে যেন ছয় ইঞ্চি বা এক ফিট উপরে থাকে। যদি নাও হয় এই চারদিকে এরকম খুঁটি টাইপ করে নেবেন, আপনারা একটু রড দিয়ে বেঁধে নিতে পারেন বা যে কোনো কিছু নিয়ে আপনারা খাঁচাটা উঁচু করবেন, একদম মাটির ফ্লোরে রাখবেন না, একটু উঁচু করে রাখবেন। কেন উঁচু করতে বলছি সেটা চলেন আপনাদেরকে দেখাই। এই উঁচু করার পরে যে কাজটুকু আপনারা করবেন সেটা হচ্ছে, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কি আপনারা, এই স্ক্রিনের মধ্যে যে দেখছেন পিঁপড়া, পিঁপড়া কিন্তু একজন আরেকজনের, এরা কিন্তু দলবদ্ধভাবে কার্যক্রম চালায় এবং একজন আরেকজনের ঘাড়ে উঠে উপরে উঠতে পারে উঁচু স্থানে। তো আর সেই জায়গায় এই রড বেয়ে উপরে ওঠা তো কোনো ব্যাপারে না, এই যেন রড বেয়ে না উঠতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা গ্লাস, পানির গ্লাস, একটু বড় টাইপের পানির গ্লাস বা স্টিলের গ্লাস টাইপের মধ্যে পানি ভরায় আপনারা এই যে আপনাদেরকে দেখালাম যে খাঁচা উঁচু করে রাখবেন, এই খুঁড়ার নিচের মধ্যে এটা দিয়ে রাখবেন, হিউজ পরিমাণে করে দিয়ে রেখে দিবেন, রেখে দেবেন বা প্লাস্টিকের বাটি দিবেন, প্লাস্টিক বাটি বাটি দিবেন, এটাও কিন্তু অনেক কার্যক্রম। প্লাস্টিকের বাটির মধ্যে পানি দিবেন। আর তারপরেও যদি না হয়, আমি ছোটোবেলায় দেখতাম যে এইরকম স্টারশিপের বা এরকম ছোটো কটুয়া করে পানি ভর্তি করে দিয়ে রাখে। এতে করে হয় কি, এই যে বেয়ে যে পিঁপড়া আর উপরে কোনোভাবেই উঠতে পারবে না। আর পিঁপড়া সাধারণত আমাদের খাঁচায় যে যে ক্ষতিটা করে, এক নম্বরে হচ্ছে ওরা সফট ফুড টাইপের খাবারগুলো দিলে অটোমেটিকলি চলে আসে, সেটা কালো পিঁপড়া হোক আর লাল পিঁপড়া হোক আসবেই, মাস্ট বি আসবে। আর এই পিঁপড়া যেটা করে, পিঁপড়া ভয়ানক আকারে যে এরা, এরা কিন্তু আমাদের একদম পাখির ছোট ছোট বাচ্চাগুলো খেয়ে ফেলে বা মেরে ফেলে, একদিনের বাচ্চা দুই দিনের বাচ্চা, হ্যাঁ এত ছোট ছোট বাচ্চা কিন্তু আমাদেরকে মেরে ফেলে। বা পাখি, পাখির ক্ষতি করে না, কিন্তু পাখির বাচ্চা মেরে ফেলে হাঁড়িতে যেয়ে বা বক্সে যেয়ে। অনেকে বলে যে ভাই আমার পাখির বক্সে দেখতেছি আমার বাচ্চাটা নাই, কোথায় জানি ছোট বাচ্চা খুঁজেই পাচ্ছি না, এটাই কিন্তু ওই পিঁপড়ায় খেয়ে ফেলে। তারপরে দেখতে পাচ্ছেন ইঁদুর, ইঁদুরের কিন্তু আমাদের পাখির চেয়ে বেশি প্রোডাকশন। ইঁদুর কিন্তু সাতটা আটটা দশটা করে বাচ্চা দিতেই থাকে, আর এত পরিমাণে বাচ্চা দেয় এদের যে আপনারা মেরেও শেষ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলবো, যারা আসলে এই এই ইঁদুর, এই ইঁদুর কিন্তু আমাদের পাখির একদম মানে মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। এই যেমন ছোট ইঁদুর, এক ধরনের ছোট ইঁদুর আছে, সেগুলো কিন্তু এই যে পাখির খাবার খেতে ঢোকে, খাবার খেতে ঢুকে যতই ইচ্ছা খাক কোনো সমস্যা নাই, ও যত ইচ্ছা খাক কোনো সমস্যা নেই, কিন্তু ও যে কাজটা করে যায় সেটা হচ্ছে খুবই ক্ষতিকারক একটা কাজ। যেটা হচ্ছে ও খাবার খাবে খাক কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হলো ও ওইখানে পায়খানা করে। এই পায়খানাটা ঠিক পাখির যে এক ধরনের ছোট আমরা খাবার দিই, গুজি তিল বা তিসি, তিসি তিল, এই টাইপের কিন্তু ওই পায়খানাটা হয়ে থাকে। আমি পায়খানার ছবিটা পরের অংশ দিচ্ছি। তো ওই ছোট ইঁদুরটা সাধারণত পাখিকে খেতে পারে না, অর্থাৎ পাখির বাচ্চাকেও খেতে পারে না, ও কিছুই করে না। ও যে জিনিসটা করে, এই জিনিসটার কারণে পাখির যেটা হয়, পাখির হয় একদম পাখির জাস্ট দেখবেন একটা সুস্থ পাখি হঠাৎ দেখতেছেন পাখিটার প্যারালাইসিস হয়ে গেছে, মানে ওর এক সাইডে হ্যাং হয়ে গেছে, ও নড়তেছে না বা পাখা কাজ করতেছে না। এটা সাধারণত যে কারণে হয়, বা ওরা পানি কিন্তু পানিও খায়, কিন্তু যদিও আমি রাতে আপনাদেরকে খাঁচায় পানি রাখতাম নিষেধ করে দিই। এতে করে হয় কি, আপনার যখন পাখিটা সুস্থ পাখি দেখবেন যে প্যারালাইসিস হয়ে গেছে বা পাখা বাঁকা হয়ে গেছে বা ও উঠতে পারছে না, বা দেখবেন যে কিছুক্ষণের মধ্যে ডেড হয়ে যাচ্ছে, সেটার কারণ হচ্ছে একমাত্র হলো এই বিষাক্ত বোম। এই যে দেখতে পাচ্ছেন স্কিনের ছোট্ট ছোট্ট দানা, এখানে যদিও বড় দেখা যাচ্ছে, এই ছোট্ট ছোট্ট দানা থাকে যেটা পায়খানা করে যায় হচ্ছে পাখির খাবারের ভাণ্ডতে। আর পাখি কিন্তু খাবার মনে করে খেয়ে ফেলে, আর খাওয়ার সাথে সাথে পাখিটা আস্তে আস্তে অ্যাটাক হয়ে যায়, আস্তে আস্তে মৃত্যু হয়ে যায়। এটার কোনো ট্রিটমেন্ট নাই বা ঠিক নেই। তাহলে বুঝছেন যে এই ইঁদুর কত বড়, কত বড় ভয়ানক, কত বড়, এই যে সেই ছোট্ট ইঁদুর, এটা কিন্তু পাখির জন্য আছে। এখন সবাই বলে পিঁপড়া হলো, ইঁদুর হলো, টিকটিকি কী হলো? টিকটিকির অবস্থা তো আরও খারাপ, কারণ টিকটিকির পপস অর্থাৎ টিকটিকির পায়খানা যদি আমাদের শরীরে পড়লে জ্বলে পড়ে যায়, তাহলে পাখির ওখানে যদি ওই পায়খানা করে আসে বা পাখির ইয়ে ওখানে যা যে বিষাক্ত কোনো যেমন অ্যাসিডের টাইপ ফেলাই দিয়ে আসে, তখন কিন্তু পাখির জন্য অবশ্যই ক্ষতিকারক হবে। সো এই তিন জিনিসই খুবই ক্ষতিকারক। তারপরে এই যে ইঁদুরটা দেখছেন, এটা হচ্ছে বড় ইঁদুর। ইঁদুর কিন্তু দুই রকমের হয়। এই বড় ইঁদুরটা আবার ওই পাখির খাঁচায় ঢুকতে পারে না, কিন্তু আশেপাশে যখন ও পাখির পা পায়, হা পাকা পায়, মাথা পায়, যা পাবে ও টানি ছিঁড়ে খেয়ে ফেলবে। এটা হচ্ছে সেই বড় ইঁদুর। এখন আমাদের কথা হচ্ছে সব ইঁদুরের গল্প বললাম, কিন্তু ইঁদুর রোধ করব কিভাবে? এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আটা, এটা হচ্ছে আটা, এক ধরনের আটা কিনতে পাওয়া যায় বাজারে। এটাতে বড় ইঁদুর পড়বে না, ছোট ইঁদুর আপনারা মারতে পারবেন। এই ছোট ইঁদুরটা এটাতে অ্যাভেলেবেল দিলেই মারা যাবে, এমন একটা অবস্থা। হ্যাঁ, আর পরেও কিন্তু আরও আছে কিভাবে মারবেন এটার উপর ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, ই স্ক্রিনে দিব, যারা ভিডিওতে দেখবেন শেষ অংশে। আর বড় ইঁদুরের জন্য আছে হচ্ছে স্প্রিংয়ের ফাঁদ। যদিও এই স্প্রিংয়ের ফাঁদটা অনেক ডেঞ্জারাস, যেটা অনেকে ব্যবহার করতে গেলে সাবধানের সহিত ব্যবহার করতে হবে, নাহলে আপনার নিজের হাত কেটে যাবে। সো এই জিনিসটা আমি পছন্দ না। আমার মনে হয় এই বক্স বক্সের যে এখন ফাঁদগুলো বের হয়েছে এগুলো হচ্ছে বেস্ট, এটার উপরে হয় না। আপনারা এটা নিয়ে আসলে ইঁদুর চিকা সবে মারতে পারবেন, কিন্তু ছোট ইঁদুরটা পড়ে না। ছোট ইঁদুরটার জন্য আপনাদেরকে ওটা করতে হবে। আর আরেকটা ওয়ে আছে, আমি ওই ভিডিওটা দিয়ে দিছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। ইড স্ক্রিনে প্লাস হচ্ছে আমি এই যে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাইতে পারছি কি না জানি না। তো এই সব মিলে আমার মনে হয় যে আপনাদের পাখির জন্য এই তিনটা জিনিস ভয়ানক আকারে ভয়ানক আকারের রূপ ধারণ করতে পারে, এমন প্রাণ নিতে পারে আমার মনে হয়। তো আপনারা যারা এতদিন থেকে আমাকে বলছিলেন যে ভাইয়া আমাদের এই সমস্যাটা সমাধান করে দেন, তো তাদের আমি মনে হয় সমস্যার সমাধান করে দিতে পারছি। আর জানি না কতটুকু সমস্যার সমাধান করে দিতে পারছি, আর কে কে এই সমস্যার মধ্যে আছেন সবাই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই টাইপের বা এরকম উপকারমূলক ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে এবং ফলো বাটনটা অন করে রেখে রাখবেন, তাহলে নেক্সট টাইম এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আর আমি যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।